হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে চলে এলাম রাত্রি দেড়টার দিকে।
তিনশো টাকা তিনশো।
তোমাদের দাদাভাই দেখো কি বানাচ্ছে, মশলা কোক। তো প্রথমে জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছে। এখানে দেখো একটা প্লেটে লেবু কেটে রেখেছে। এখন দিয়ে দিবে একটু লবণ, বিট নুন যেটাকে বলে সেটাই দিচ্ছে। তো জিরের গুঁড়ো দেওয়া হয়ে গেছে, এখন বিট নুন দিয়ে দিবে। দিয়ে এখন এটাকে রেডি করছে কোক বানানোর জন্য, মশলা কোক। তোমরাও দেখো কি করে বানায়, আমিও দেখি, ফার্স্ট টাইম বরের হাতে খাচ্ছি। তো বাইরে প্রচণ্ড ঠান্ডা, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর এদিকে আমরা এসব করছি। তাই নিয়ে আমরা বলছি কি অবস্থা আমাদের দেখো। এখানে লেবুর টুকরোগুলো দিয়ে দিল, আর এখানে দেখো খুব সুন্দর করে ডেকোরেশনও করছে তোমার দাদাভাই। তোমরাও যদি খেতে চাও এভাবে বানিয়ে খেতে পারো। আর এইদিকে দেখো এখন কাগজি লেবুগুলো চিপে রসগুলো দিচ্ছে। তো তোমরাও এরকম বাড়িতে এইসব করো কি না অবশ্যই কমেন্ট করো। আমাদের তো মাঝে মাঝে এইসব হয়, তো আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আমাদের কাণ্ড কি করছি আমরা। আর ভাব্য তো ঘুমিয়েছে, আর এইদিকে দেখো আমরা এসব করছি। ভাব্য যদি জাগ না থাকতো না, ভাব্যও খেয়ে ফেলতো এসব। তো যাই হোক, অনেকক্ষণ ধরে ওয়েট করছি এটা খাবো বলে। তো চলো তাড়াতাড়ি তোমরাও সাথে থাকো, কি বানায়, আদৌ কি এটা খাওয়া যাবে <laughs> জানি না কি বানাচ্ছে। তো আমার বরের উপর আমার ভরসাটা একটু আছে, খারাপ বানাবে না, ভালোই বানাবে। তো চলো, তো দেখো লেবুকে এমনভাবে চিপছে, মানে রস একটুকু নিচে পড়তে দিবে না, মানে কাগজি লেবুর সব বের করে ফেলবে নাড়ি ভুড়ি। তো যাই হোক, তো লেবুর রস চেপা হয়ে গেছে, নাকি আরও দিবে জানি না, চলো দেখতে থাকি। এই যে খুব মন দিয়ে বানাচ্ছে, কাজ করছে ছেলে, এত ভালো বর আমার। রাত্রি দেড়টার দিকে এই ঠান্ডার মধ্যে আমাদেরকে কোক বানিয়ে খাওয়াচ্ছে। তো চলো, আমার তো গলা এমনিতেই ব্যথা, তার মধ্যে এসব খাবো, জানি না পরের দিন সকালে আর আর কথা বলার অবস্থায় থাকবো কি না। তো এখন দিচ্ছে চাট মশলা।
যা গন্ধ বাড়াইছে।
ঠিক আছে, শেষ।
মশলা কোক রেডি। আপনারা এরকম করেন? একটু কমেন্ট করে বলবেন। হোলির হচ্ছে লাস্ট ফিনিশিং আমরা দিচ্ছি রাত্রি দেড়টার দিকে।
এটা তুলো, এটা তুলো, এটা তুলো, এটা তুলো, ভিডিওটা করো। ঠিক আছে, নে, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
তো আমাদের কোক রেডি। তো চলো
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু ঘুলে দিই।
এই যে খেয়ে তারপরে আপনাদেরকে বলছি কেমন হয়েছে বরের হাতের কোক, মশলা কোক।
নিও না, নিও না, ঘুলে দিই।
এতদিন তো রেস্টুরেন্টে খেয়ে আসছি।
দেখি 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 দেখি, টাইমটা বলে দিই, রাত্রে কখন, এটা পরে বলবো।
হ্যাঁ বললাম তো, সেই হয়েছে।
ভালো হয়েছে।
হা হা,
হুম, আরে ঝাঁঝি মরে গেছে পুরো।
কোনটা?
এটা মশলা একটু বেশি দিয়েছিস আমারটা।
রাত্রি দেড়টা আর আমরা কোক খাচ্ছি। মিথ্যে কথা নয়, মশলা কোক।
শুধু কোক না, মশলা কোক,
আপনারা হয়তো বিশ্বাস করবেন না, তাই আপনাদেরকে দেখাচ্ছি।
রেস্টুরেন্ট টাইপ মশলা কোক। না না, বলাই
রাত্রি দেড়টার সময় আমরা মশলা কোক খাচ্ছি। তো এটা খেতে খেতেই আজকের ব্লগ শেষ করছি।
মুখে যে লেবুগুলা পড়বে।
না না, আমি।